হে রাজু, আর দুটো পরোটা হবে?
হ্যাঁ বাবু, কেন হবে না, সব পরোটা তো আপনাদের জন্যেই।
সব পরোটা তাহলে আমাকেই দিয়ে দে।
তুই যদি সব পরোটা খেয়ে নিস তাহলে আমি কি খাবো?
আমি খেয়ে দিয়ে পাতা ফেলে দেবো, তুই সেই পাতাটাই খেয়ে নিস।
আরে এমএলএ বাবু, আমার কি সৌভাগ্য, আপনার পায়ের ধুলো আমার দোকানে পড়েছে। বলুন কটা পরোটা দেব?
তুই ভাবলি কি করে তোর মতো ভিখারির দোকানে আমি পরোটা খাবো?
বাবু, আমরা গরিব বলে আপনি আমাদের ভিখারি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, তোর কি যোগ্যতা আছে? এই জায়গাটা আমি তোকে দিয়েছি বলে তুই ব্যবসা করে খাচ্ছিস, আর দেখ হপ্তার জন্য আমাকে নিজে আসতে হচ্ছে তোর দোকানে।
বাবু, আমার দ্বারা আর হপ্তা দেওয়া সম্ভব নয়, আমি তো দোকানের ভাড়া দিচ্ছি, আবার হপ্তা কেন দিতে হবে আপনাদের? বিকাশ দা, আমি দেখব।
না, আমি একটু ঘষা মাজা করে নি, তোরাও সুযোগ পাবি। আমি হচ্ছি এখানকার এমএলএ বিকাশ দত্ত, তুই আমার সামনে দাঁড়িয়ে আমাকেই হপ্তা না দেওয়ার কথা বলছিস? তোর সাহস কি করে হয়?
এমএলএ বাবু, আমি যেটা বলেছি সেটাই সত্যি বাবু, আমি আর হপ্তা দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
তুই মাসে কত টাকা ইনকাম করিস আমার থেকে কিন্তু ভালো কেউ জানে না।
আমি যাই ইনকাম করি সেটা আমি পরিশ্রম করে গায়ে গতর খেটে ইনকাম করি বাবু।
এইবার তোর যদি কালকে থেকে এই দোকানটাই যদি না থাকে তাহলে কি করে ইনকাম করবি তুই?
তার মানে বাবু?
মানেটা তুই একটু পরেই বুঝতে পারবি। কিরে এখনো দাঁড়িয়ে আছিস? আমার কথা শুনে তোরা কিছু বুঝতে পারিসনি? দোকানটা একেবারে ছাতু করে দিয়ে চলায়।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে দোকান থেকে?
আমার আর দোকানটা নেই প্রতিমা।
তার মানে কি হয়েছে দোকানে?
এখানকার এমএলএ বিকাশ দত্ত আছে না, সে আজকে সকালে আমার দোকানে এসেছিল হপ্তা তুলতে। আমি হপ্তা দিইনি, সে দুজন গুন্ডাদেরকে দিয়ে আমার দোকান ভাঙচুর করে দিয়েছে প্রতিমা।
তুমি এইসব কি বলছো? আমাদের তাহলে কি করে চলবে?
কিছু বুঝতে পারছি না প্রতিমা, এবার আমি কি করব? এবার আমার পরোটার ব্যবসা কোথায় করব? বাবা বাবা, আমার খেলনা কোথায়? আমার খেলনা দেখতে পাচ্ছি না তো। চুপ, একদম চুপ। প্রতিদিন খেলনা খেলনা আর খেলনা। যাও যাও গিয়ে পড়তে বসো।
তুমি ওইভাবে ছেলেটাকে বকলে কেন? ওর কি দোষ বলো?
জানি গিন্নি, জানি, ওর কোনো দোষ না। এখন আমি কি করব বলো, আমার কিছু মাথায় আসছে না।
তুমি একটা কাজ করো, শিয়ালদা স্টেশনের ওপর অনেকে অনেক ব্যবসা করে, তুমিও শিয়ালদা স্টেশনের ওপর বসতে পারবে না? দেখো না, দেখো, একটু চেষ্টা করে দেখো, শিয়ালদা স্টেশনের ওপর ব্যবসা করার মতো ঠিক জায়গা বেরিয়ে যাবে তোমার।
এটা কি টুথপেস্ট পেয়েছো? পেছন থেকে টিপলাম, সামনে দিয়ে পচাত করে বেরিয়ে গেল। এইগুলোর ঠিকঠাক জায়গায় ঘা না মারতে পারলে কোনো দিনও কাজ হবে না।
পরোটা খেয়ে যাও, পরোটা খেয়ে যাও, রাজুদার বিখ্যাত পরোটা খেয়ে যাও। 3টে 20 টাকা, 3টে 20 টাকা।
এ রাজু, আমি বয়স্ক মানুষ, কখন থেকে দাঁড়িয়ে আছি, আমাকে দিবি না তুই?
হ্যাঁ দাদু, কেন দেবো না, নিশ্চয়ই দেবো। এ নাও দাদু তোমার পরোটা। এই তোর কি পরোটা আছে দেখি একটু খাবো। এই বসে বসে কি ভাবছিস, দে রে। হ্যাঁ মাসি, নিশ্চয়ই নিশ্চয়ই দেবো। আমি কিন্তু তোকে কোনো পয়সা দিতে পারবো না। হুম। না না মাসি, তোমাকে কে পয়সা দিতে বলছে, আমি তোমাকে আমার ফ্রিতেই পরোটা খাওয়াবো। এই আমি তোকে অনেক আশীর্বাদ করলাম, তুই আরো আরো পরোটা বিক্রি করতে পারবি। হুম।
এই রাজু, এই আমরা কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আমাদেরকে না দিয়ে এই মাসিকে দিচ্ছিস কেন?
হ্যাঁ বাবু, আপনাদের একে একে সবাইকেই দেবো। খেয়ে যাও, খেয়ে যাও, কে আছো, রাজুর পরোটা খেয়ে যাও। 3টে 20 টাকা, 3টে 20 টাকা।
তুই এখানে কতদিন ধরে ব্যবসা ফেঁদেছিস?
এই তো বাবু, দুদিন হচ্ছে সবে।
তুই জানিস না এটা রেলের জায়গা, এখানে ব্যবসা করতে গেলে আগে পারমিশন নিতে হয়?
না বাবু, সেটা জানি না।
কানের নিচে এমন বাড়ি মারবো না ছটফটিয়ে মরে যাবি জানিস। রেলের জায়গায় ব্যবসা করছিস আর পারমিশন নিতে হয় এটা জানিস না?
আপনি এত খচে যাচ্ছেন কেন স্যার? এ নিন আমার দুটো পরোটা খান, দেখবেন মন ভালো হয়ে যাবে।
তোকে আমি এমন অবস্থা করে ছাড়বো তুই এই এলাকার মধ্যে আর কোথাও ব্যবসা করে খেতে পারবি না, তোকে সারা জীবন ভিক্ষা করে খেতে হবে। গুণধর বাবু।
ইয়েস স্যার, বলুন।
এই পরোটা পিটিয়ে পাট করে রাজুর ব্যবসা দকে তুলে দাও, তারপর দেখছি ও কি করে এখানে ব্যবসা করে খায়।